হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো একটু আগেই Laliga র একটা ম্যাচ শেষ হলো, লাস পালমাসের সাথে Barcelona র ম্যাচ, যে ম্যাচটা Barcelona 2-1 গোলে আসলে হেরে গিয়েছে লাস পালমাসের কাছে। এবং এই হারার মাধ্যমেই কিন্তু Barcelona শঙ্কায় পড়ে গিয়েছে যে তারা এবার Laliga চ্যাম্পিয়ন হতে পারবে কি পারবে না। সো এখনও পর্যন্ত যেহেতু Barcelona কিন্তু টেবিল টপার, তারপরেও কেন আসলে এই সংখ্যাটা আসলো? এখন পর্যন্ত 15 ম্যাচ খেলে Barcelona র পয়েন্ট 34, যেখানে 2 ম্যাচ কম খেলে 13 ম্যাচ খেলে রিয়াল মাদ্রিদের পয়েন্ট হলো 30। সো রিয়াল মাদ্রিদ যদি আর একটা ম্যাচ জিতে আর একটা ম্যাচ ড্র করে তাহলে কিন্তু ওদেরকে ছুঁয়ে ফেলবে। আর যদি রিয়াল পরপর দুটো ম্যাচ জেতে, that means আগামীকালকে রিয়ালের যে ম্যাচটি আছে গেতাফের সাথে, সেটা যদি জিতে তাহলে ওদের পয়েন্ট মোটামুটি ইকুয়াল হয়ে যাবে এবং পরের ম্যাচটা জিতলে ডেফিনেটলি Barcelona কে টপকে কিন্তু রিয়াল মাদ্রিদ লিগে ডমিনেট করবে, লিগে 1 নম্বরে চলে যাবে। সো শুরুর দিকে Barcelona যেভাবে আসলে খেলছিল তাতে মনে হচ্ছিল যে এবার বোধহয় Barcelona র ধারে কাছেও কেউ যেতে পারবে না, কিন্তু পচা শামুকে আজকে পা কেটেছে Barcelona. Barcelona একেবারে জেতা ম্যাচ, যেটা তারা কখনোই চিন্তা করে নাই যে এই ম্যাচটা তারা ড্র করতে পারে বা হারতে পারে, শেষ পর্যন্ত কিন্তু Barcelona ম্যাচটি হেরে গিয়েছে লাস পালমাসের কাছে। এবং যার ফলে Barcelona র দুর্দান্ত শুরু করা একটা মৌসুম কিন্তু আমার কাছে মনে হচ্ছে এখন পর্যন্ত এটা হাতছাড়া হয়ে যাবে, যদি Barcelona এখান থেকে দুর্দান্তভাবে কামব্যাক করতে না পারে এবং রিয়াল মাদ্রিদ যদি অনেক ডিজাস্টার কিছু করে। আদারওয়াইজ আমি এবার দেখছি 24-25 মৌসুম Laliga র Barcelona Laliga র যে তার আসলে যে স্বপ্ন, সে স্বপ্নটা আমার কাছে মনে হচ্ছে স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আপনার কাছে কি মনে হয়, Barcelona কি এখান থেকে কামব্যাক করতে পারবে? আইদার Barcelona এখান থেকে আসলে রান থেকে ছিটকে যাবে? আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকতে পারেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে। Thank you so much.